নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মোতিচুরের লাড্ডু। তো এখানে দেখুন আমি কিন্তু এক বাটি বেসন নিয়েছি, আর এই বেসনটাকে কিন্তু আমি প্রথমে চেলে নেব। বেসনটা কিন্তু আমাদের চেলে নেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে প্রথমে তৈরি করে নেব। আর একবারে কিন্তু জলটা দিতে যাবেন না। আমি ব্যাটারটা কীভাবে তৈরি করছি আর থিকনেসটা কেমন রাখছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ব্যাটারটা কিন্তু আমার গুলে নেওয়া হয়ে গেছে, আর থিকনেসটা দেখুন ঠিক এইভাবে করে পড়বে। এই দেখুন ঠিক এইভাবে থিকনেসটা আপনার তৈরি করে দেখাবো।
আজকে আমি কিন্তু এই মোতিচুরের লাড্ডুটা করে দেখাবো।
যে আমুল দুধের প্যাকেটটা হয় সেই প্যাকেটের মধ্যে করে আমি আপনাদেরকে করে দেখাবো। দেখবেন কত সুন্দর পারফেক্ট একদম মোতিচুরের লাড্ডু তৈরি হবে। তো আসুন এটা কিছুক্ষণ আমরা রেস্টে রাখি 5 থেকে 10 মিনিট। আর হ্যাঁ, আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটুখানি সামান্য ফুড কালার দিচ্ছি। আপনারা চাইলে ইয়েলো বা রেড কালার দিতে পারেন। তো আমার কাছে কোনোটাই ছিল না, তো আমি কি করছি একটুখানি জাস্ট হালকা ব্যাস এই এক ফোঁটা দিয়ে নিয়েছি পিঙ্ক কালারের এটা কালারটা। এটা কিন্তু আমি কেকে যে ফুড কালার হয় সেটা কিন্তু আমি ইউজ করছি। এবার এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, আর এই যে মোতিচুরের লাড্ডুটা আমি বানাচ্ছি, এই লাড্ডুটা কিন্তু আপনারা 15 থেকে 20 মিনিটের মধ্যে চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এবার আসুন আমরা ভেজে নিই। আর এই দেখুন একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, তো এই আমুল দুধের প্যাকেট দিয়ে কিন্তু আমি আপনাদেরকে করে দেখাবো। আর এখানে দেখুন আমি তেলটা বসিয়ে দিয়েছি, রিফাইন তেলটা। তেলটা কিন্তু আমার প্রায় গরম হয়ে গেছে। এবারে আমি এই যে পিছনটা আছে, এই পিছনে একটা হালকা করে একদম ছোট্ট কাট করে নেবো, কেটে নিচ্ছি। আর গুলে রাখা ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবারে একটু ওপর থেকে কি করবো, এইভাবে করে করে যেভাবে করে আপনারা পারবেন ঠিক সেইভাবে করে এইভাবে ঘুরিয়ে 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 এগুলোকে এর মধ্যে দিয়ে দেবেন। আর এইভাবে করে তোলার পরে কিন্তু আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে এগুলোকে রেখে দেবো, তাহলে আর এক্সট্রা যে তেলটা থাকবে তেলটা খুব সুন্দর ঝরে যাবে। আগে প্রথমে আমি মতিগুলোকে তৈরি করে নিচ্ছি, তারপরে আমি এটা দিয়ে লাড্ডুটা বানিয়ে দেখাবো। তো এই যে সব মতিগুলো কিন্তু আমার করে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে যে বাটি মেপে আমি বেসন নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি চিনি দিচ্ছি। আর এই বাটি মেপে কিন্তু আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। আর এই শিরাটা কিন্তু আপনাদের চটচটে বা কোনো তার তার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? যা সেই শিরাটাকে আমরা চিনিটা গলে উঠলেই শিরাটা আমাদের তৈরি হয়ে যাবে। তো এই যে আমাদের কিন্তু চিনিটা গলে গেছে। এবারে আমাদের বানিয়ে রাখা মতিগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে এই রসের সাথে এটাকে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার সময় কিন্তু আপনাদের অতি অবশ্যই কিন্তু দেখতে হবে আঙুল দিয়ে চিপে যে আপনাদের মতিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো এইভাবে কি করছি, আমি রসের মধ্যে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর কি করছি, আমি উপর থেকে একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে চিনি শিরাটা আপনাদের চটচটে হয়ে যাচ্ছে কিনা। তো আমি কি করছি, ঢাকনাটা খুলে দিয়েছি। এবার দেখুন একটু তার তার হয়ে আসছে। তো তার কারণে কি করবো, আমি হালকা করে একটু জল দিয়ে দেবো, অল্প সামান্য দিচ্ছি, 1 চামচ মতন দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। অতি অবশ্যই খেয়াল রাখতে হবে চিনিতে যেন তার না এসে যায়। এইভাবে করে আপনাদের কিন্তু এই মতিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো আবার একটু দিচ্ছি। মোট এখানে আমি 2 চামচ কিন্তু জল ব্যবহার করেছি। আর এই সময় দেখে নেব, হ্যাঁ মোটামুটি আমাদের সিদ্ধ হয়ে এসেছে। আর এর থেকে বেশি কিন্তু আমাদের সিদ্ধ করার প্রয়োজন নেই। তো এবার এটাকে কি করছি, আমি ভালো করে যতটা জল দিয়েছি জলটাকে পুরো মেরে নেব। এবারে আমি আবারও একটু ফুড কালার দিয়ে নিচ্ছি। জাস্ট আমি 3 ফোঁটা মতন দিয়ে নিলাম। নিয়ে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। এক ঢাকনা গোলাপ জল, আপনারা চাইলে এখানে কেওড়া জল বা এলাচের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু ফুড কালারটা অল্প দিচ্ছি, খুব একটা কালার করব না। 1 চামচ মতন সবশেষে ঘি দিয়ে নিচ্ছি। এইভাবে তো করে করলে কিন্তু আপনাদের কিন্তু লাড্ডুতে ঘিয়ের পরিমাণটা কম লাগবে আর খুব সুন্দর ঘিয়ের ফ্লেভারটাও আপনারা পেয়ে যাবেন। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি লাড্ডুগুলোকে কিন্তু পাকিয়ে নিয়েছি। আশা করি আজকে আমাদের ভিডিও আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর যেহেতু চারিদিকে এখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে কিন্তু ঠিক বড় ভিডিওটা করে উঠতে পারছি না। তো আমার চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে শর্ট ভিডিও এসেছে, আপনারা অবশ্যই সেটাকে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন তাদেরকে Isha and mammas kitchen এর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে একবার আশা রাখবো ট্রাই করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এতটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ধন্যবাদ।